হাই আমার লাস্ট স্টুডেন্ট, তো এখন আমি আলোচনা করতে চলেছি যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, সিক্স সেমিস্টারের যারা স্টুডেন্ট তাদের জন্য। তোমরা সবেমাত্র ফিফথ সেমিস্টার পরীক্ষা দিয়েছো, তো তোমাদের সিক্স সেমিস্টার পরীক্ষা খুব একটা তোমাদের বাকি নেই, অলরেডি তোমাদের তো প্রস্তুতি নিতেই হবে পরীক্ষার জন্য। তো আমি দেখো ডি যারা ইতিহাস নিয়েছো, জেনারেলি যারা ইতিহাস নিয়েছো তাদের জন্য ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো ডিএসসি বি ওয়ান, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করে দেবো, একটু শুনে নিলে তোমাদের দেখবে একটা কনসেপ্ট তোমাদের তৈরি হয়ে যাবে। তো চলো শুরু শুরু করি। রেনেসাঁসে ইরাসমাসের ভূমিকা আলোচনা করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। রেনেসাঁস একটা প্রধান দিক হলো মানবতাবাদ। এই মানবতাবাদী আন্দোলনের একই সঙ্গে সাংস্কৃতিক ও বৌদ্ধিক আন্দোলন। এই আন্দোলনের অন্যতম শ্রেষ্ঠ প্রবক্তা হলেন ওলন্দাজ পণ্ডিত ইরাসমাস। বিশ্ব নতুন চেতনা জেগে উঠেছে বলে ইরাসমাস অভিহিত করেছিলেন। The world is coming to its senses as if awakening out of a deep sleep. তো ইরাসমাসের মনে হয়েছিল যে বিশ্বের সৃষ্টির নতুন স্রোত, মানে বিশ্বের আর কি সৃষ্টির নতুন স্রোত বইছে। মানবতাবাদী শিক্ষা জীবনের মান উন্নত ও সজীব আর কি করে তুলবে। মানবতাবাদী মানুষের প্রকৃতি গুণাবলী ও সম্ভাবনার উপরে জোর দিয়েছিল। ঈশ্বরের শক্তি ও রহস্য নিয়ে মাথা ঘামাননি। উত্তরের রেনেসাঁসে এই ঘরানার বড় ভূমিকা নিয়েছিলেন কে? ইরাসমাস। ইরাসমাস ও তার মানে বন্ধুরা চেয়েছিলেন যে খ্রিস্টান নবজাগরণ, দুর্নীতিগ্রস্ত পৃথিবীতে তারা সৎ শুদ্ধ জীবনের প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এরা মনে করেছিল ধর্ম ও নৈতিকতার পুনঃপ্রতিষ্ঠা হলে তা সম্ভব হবে। খ্রিস্টান ধর্মতত্ত্ব ও খ্রিস্টের বাণীপূর্ণ বিশুদ্ধতার পুনঃপ্রতিষ্ঠার তারা উদ্যোগে নিয়েছিল। নিউ টেস্টামেন্ট তিনি মানে তিনি গ্রিক ও ল্যাটিন সংস্করণ প্রকাশ করেন। প্রেস অফ ফলি গ্রন্থে তিনি ধর্মীয় আচার আচরণ নিয়ে প্রহসন করেছিলেন। ইরাসমাস চেয়েছিলেন যে শিক্ষার প্রসার, কারণ শিক্ষা দেবে সহনশীলতা, নৈতিকতা। এক্ষেত্রে গ্রিক ও ল্যাটিন সাহিত্যে নতুন ধরনের শিক্ষা ব্যবস্থার দিশা দেখিয়েছিলেন। ইরাসমাস সাধারণ মানুষের মধ্যে শিক্ষার প্রসারের চেষ্টায় নিজেকে অধিক নিয়োজিত করেছিলেন। মূলত ইরাসমাস যুক্তিগ্রাহ্য মননের দ্বারা প্রভাবিত হয়ে সেই সময়কার অনেক শাসককেই চার্চে সংস্কার সাধন করতে চেয়েছিলেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন রাজা পঞ্চম চার্লস। সবশেষে তাই একথা বলা যেতে পারে যে ইরাসমাস ছিলেন উত্তরের রেনেসাঁসের মূল চাবিকাঠি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, রেনেসাঁ মানে টিকা হিসেবে রেনেসাঁ মানব সভ্যতার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ শব্দ। যেসব শব্দ নিয়ে যুগের পর যুগ ধরে বিদগ্ধ মহলে তর্ক বিতর্ক আছে, রেনেসাঁ তাদের মধ্যে অন্যতম। বারবারই ইতিহাসের গবেষণায় তর্ক বিতর্কের শব্দ ঘুরে ফিরে এসেছে। এই তর্কের মধ্যে দিয়ে মানুষ বুঝে নিতে চেয়েছে চোদ্দশো পঞ্চাশ থেকে ষোলোশো সময়কালের মধ্যে সভ্যতা ও সংস্কৃতির নানান দিক। এই শব্দটির ব্যঞ্জনার মধ্যে দিয়ে মানুষের মানুষ চিনতে চেয়েছে নিজেকে আর নিজের সমাজ ও পৃথিবীকে। রেনেসাঁস বলতে বোঝানো হয়েছে ধ্রুপদী রোমান ও গ্রিক সংস্কৃতির আলোয়। দীর্ঘ হচ্ছে ঘুমের পর প্রাগ আধুনিক ইউরোপের নবজাগরণ ইউরোপের নবজন্ম। কিন্তু কিন্তু রেনেসাঁ প্রকৃত অর্থ বোধহয় এটা ঠিক নয়, কারণ যদি নবজাগরণ বা নবজন্ম বলতে হয় তবে চোদ্দশো সালের পেছনে সহায়ক ধরে নিতে হয় অন্ধকারাচ্ছন্ন যুগ হিসেবে। কিন্তু এই কর্মচিন্তার পেছনে কোনো ঐতিহাসিক ভিত্তি নেই, কারণ সেই সময় একদিকে জাতীয় রাজতন্ত্র সুসংহত রূপ গড়ে উঠেছিল, অন্যদিকে হচ্ছে চাষাবাদের ফলে উৎপাদন ব্যবসা বাণিজ্যের সমৃদ্ধি ঘটেছিল, তো শহরে জং মানে সংখ্যার বৃদ্ধি ঘটেছিল। রেনেসীয় সময়কালে ধর্ম ও দর্শনের নানান জটিল প্রশ্ন নিয়ে আলোচনা ও তা থেকে নতুন নতুন সাহিত্য রচনা হয়েছিল। তাই রেনেসাঁস নবজন্ম হয় এবং বরং একে পুনর্মূল্যায়ন কালপর্ব বলে চিন্তা করলে তা খুব একটা অযৌক্তিক হবে না। তো ইওয়ান ক্যামেরন বলেছেন, what we call the Renaissance perhaps rather be termed revolutions, যার কালপর্ব ছিল চোদ্দশো পঞ্চাশ থেকে ষোলোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। কনস্টান্টিনোপলের পতনের পর ইটালিতে বিদগ্ধ মানুষের আশ্রয় গ্রহণ করে, মানুষরা আর কি আশ্রয় গ্রহণ করে এবং প্রাচীন ধ্রুপদী যুগের হারিয়ে যাওয়া রচনা শৈলী পুনরায় ফিরিয়ে আনেন। অতীতের সুবর্ণ যুগকে তারা উদ্ধার করতে চেয়েছিলেন আর এক সুবর্ণ যুগ গড়ে তোলার জন্য। তবে কেবল অতীতকে ফিরিয়ে আনাই নয়, পণ্ডিত লেখক মানে শিল্পীরা গড়ে তুলেছিলেন নিজের নির্মাণ সৃষ্টির বিশাল ইমারত। রেনেসাঁস প্রথম দিকে দান্তে, পাদুয়া, মার্সেলিয়াস আর পেত্রার্ক এই তিনজনের কাজকর্মই ছিল প্রধান। রেনেসাঁস মূল আর কি দুই স্তম্ভ ছিল, একটা মানবতাবাদ ও যুক্তিবাদ। মানুষ তার নিজের উপরে আস্থা খুঁজে পেয়েছিল, নিজেকে বিশ্বাস করতে শিখেছিল, আর এই বিশ্বাস আহ ছড়িয়ে পড়েছিল, বিশ্বাস ছড়িয়ে পড়েছিল চিত্র, স্থাপত্য, ভাস্কর্য, শিক্ষা চর্চায়। রাজনৈতিক তত্ত্ব মানে এক কথায় মানুষের চেতনায়, তার সৃষ্টিশীল জগতের সর্বাংশে রেনেসাঁ মানুষকে অতিক্রম করতে শিখিয়েছিল। নিজের সীমানা ক্রমশ বিস্তৃত হয়েছিল। তবে সবসময়ই যে মানুষ সাফল্যের সাফল্য পেয়েছিল তা নয়, সাফল্য এবং ব্যর্থতা, এমনকি বারবার ব্যর্থতা, তবুও কিন্তু তারা থেমে থাকেনি। তো নেক্সট প্রশ্ন দেখো, কোপার্নিকান বিপ্লব লেখো। তো বিপ্লব সম্বন্ধে কি টিকা লেখো। বিজ্ঞান ও প্রযুক্তি বিদ্যা চর্চার ক্ষেত্রে প্রাক রেনেসাঁস অধ্যায়কে মানে অধ্যায়কে অনুর্বরতার বা বিজ্ঞান চেতনা রহিত এক পর্ব বলে মনে করেন না ঐতিহাসিকরা। এ ব্যাপারে তারা ধারাবাহিকতার তত্ত্বে বিশ্বাসী বিশ্বাসী। বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে মৌলিক যে সমস্ত উদ্ভাবন ও আবিষ্কার আধুনিক যুগকে চিহ্নিত করে দিয়েছে, তার মধ্যে আকস্মিকতার চেয়ে ধারাবাহিকতা ছিল বেশি। এর ফলে বিজ্ঞান আর শুধুমাত্র স্পেকুলেটিভ না থেকে প্রয়োগ ও প্রযুক্তিবিদ্যার সঙ্গে নিবিড়ভাবে যুক্ত হয়ে যুক্ত হয়ে বৈজ্ঞানিক বিপ্লবের উদ্ভাবন মানে উদ্ভাবন ঘটায়। মধ্যযুগে কসমোলজি বা সৃষ্টিরহস্য সংক্রান্ত ধারণা অ্যারিস্টটল এবং টলেমির চিন্তাধারার কাছে ঋণী ছিল।
অ্যারিস্টটল পদার্থবিদ্যা এবং কসমোলজিকে সম্মিলিত করে প্রমাণ করার চেষ্টা করেছিলেন যে মহাবিশ্বের কেন্দ্রেই পৃথিবীর অবস্থান এবং তা স্থির ও অনড়। ত্রয়োদশ শতকে টমাস অ্যাকুইনাস এই গ্রিক পণ্ডিতদের তত্ত্ব হচ্ছে খ্রিস্ট ধর্মীয় ধারণায় আর কি প্রয়োগ করেছিলেন। পলিশ বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাস এবং প্রধান আকর্ষণের বিষয় ছিল গণিত এবং জ্যোতির্বিজ্ঞান। যদিও চিকিৎসা ও আইনশাস্ত্রে তিনি পারঙ্গম ছিলেন। রেনেসাঁস অধ্যয়নের ধ্যান ধারণায় শিক্ষিত কোপার্নিকাসের বিজ্ঞান চর্চার ক্ষেত্রে প্রধান অবদান ছিল শুধু কয়েকটা মহামূল্যবান বৈজ্ঞানিক সত্যের প্রতিষ্ঠা নয়, পরম্পরাগত প্রায় সর্বজনীন কিছু বিশ্বাসের ভ্রান্তি প্রমাণ করার মধ্যে জ্যোতির্বিজ্ঞানই ছিল তার প্রধান আকর্ষণের বিষয়। মহাকাশের একটি যুক্তিযুক্ত ছবি ছবি উপস্থাপন করেছিলেন তার অনিষ্ট। তার মৃত্যুর অব্যবহিত আগেই প্রকাশিত On the Revolutions of the Heavenly স্ফিয়ার্সে তিনি এই সত্য প্রতিষ্ঠা ঘটান যে বিশ্বজগতের কেন্দ্রে অবস্থান সূর্যের। জ্যোতিষ্ক গোলকসমূহ পৃথিবীকে পৃথিবীকে নয়, সূর্যকে কেন্দ্র করেই আবর্তনরত। পৃথিবী পৃথিবী নিজেও সূর্যকে প্রদক্ষিণ করে একটা উপবৃত্তিকার কক্ষপথে। এই সত্যকে মেনে নিলে যাবতীয় জ্যোতির পর্যবেক্ষণকে সামঞ্জস্যপূর্ণ রূপে ব্যাখ্যা করা সম্ভব। কোপার্নিকাসই জানান যে পৃথিবীর সঙ্গে চন্দ্রের সম্পর্ক অতি নিবিড় এবং চন্দ্রই পৃথিবীর সেবায় নিয়োজিত। অবশ্য তাঁর আবিষ্কৃত এই সত্য স্বীকৃত সহজে হয়নি, কেননা মানুষের প্রতিদিনের প্রত্যক্ষ অভিজ্ঞতা ছিল তার একেবারেই বিপরীত। কোপার্নিকাসের এই তত্ত্ব নিজ মূল্যেই অসামান্য ছিল না, তার অভিঘাতেই মানে প্রাচীন প্রাচীন প্রচলিত বহু বিশ্বাসের ভিত্তি টলে যেতে শুরু করেছিল। তার সৌরকেন্দ্রিক জগতের তত্ত্ব পর্যবেক্ষণমূলক ও পরি মানে নিরীক্ষণ নির্ভর বিজ্ঞান চর্চার পথ দেখিয়েছিল। চার্চের প্রবল বিরোধিতা সত্ত্বেও গ্যালিলিওর মাধ্যমে কোপার্নিকাসের তত্ত্বের পুনঃপ্রতিষ্ঠা হয়েছিল। পরিশেষে বলা যেতে পারে যে নিকোলাস কোপার্নিকাস ছিলেন বিজ্ঞান চর্চার ইতিহাসে একজন উজ্জ্বল ধ্রুবতারা। রেনেসাঁস আলোকে নিজেকে আরো ত্বরান্বিত করে সৃষ্টির ইতিহাসে নিজে ইতিহাসে নিজের নামকে স্বর্ণাক্ষরে যিনি লিখে রেখে গিয়েছিলেন তিনি হলেন নিকোলাস কোপার্নিকাস। ঠিক আছে, তো খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তোমরা প্লিজ প্লিজ করো। সকলে খুব ভালো থেকো, টাটা।